আরে বড়া কইছ না বড়া, সারাদিন কাজ করছি বুঝছস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাটা দিন কাজ করছি বড়া, দুহুরিয়া বেলা খাইছি না বড়া, সকালেও খাইছি না। অনেক যে সন্ধ্যা হয়েছে গা, অনেক যে বিস্কুট এনে দিল, বিস্কুট খাইতেছি। আরে কি দাও লাগছে বড়া, কি করতাম, ভাত রান্না হয়েছে না, অনেক যে বিস্কুট ঘর আছেন বিস্কুট খাইতেছি। কি দাও লাগছে বড়া, বিশাল কি লাগছে বুঝছস? হ্যাঁ আরে বাবা রে, কি দা মানে না হুদা বুঝছ না। মনে করো ঘর যদি ভাত থাকতো লবণ দা হইলেও ভাত খাইলাম হইলে, কিন্তু বড় কথা হইলো ভাতই রান্না হয়েছে না। তো আমার মনে করতে ভেড়ো তো খিদা, আমার ভেড়ো খিদা, আমি মনে করতে বাজারে যাই আমি সেই টাইমটা পাইতেছি না। শীতের দিন বুঝছ না, খালি গুসল টুসল করে শীতের কাপড়টা কত দেয় যে বিস্কুটটা লয়ে খাইতেছি। হুম হ্যাঁ না ভাবি বাইত না তো, বাইর থাকলে তো ভাত রান্ধে লইলে তো আমার চিন্তা আছি না, অনেক বিস্কুট খাওয়া লাগতেছে, বিস্কুট বাড়া মজা লাগে না তো বিষয়টা লাগছে খিদা, তাও মজা লাগতেছে বুঝছ না। ফেরত তো খিদা আমার লাগছে, খিদা করে ইচ্ছা খিদা লাগছে, সোয়া লাগাইছি না দূর লাগাইছি না, মুয়ের কথা ওরা এক বেলা না খাইলে চলন যা, কিন্তু সোয়া লাগাই দাম দূরে বেলা না খাইলে হইতো, সোয়া লাগাই না খাইলে দূরে বেলা খাইলে হইতো, সোয়া লাগাইছি না দূরে বেলা খাইছি না। মনে কর রোজা রোজা রাখার মতো হয়েছে, এখন তো মনে করছে কাম কাজের দিন, কাম সারা তোর বইতে না। আয় আয় আগুয়া আয়া করিস বুঝাস, বাজার দেখা করিস টিয়া নি সামান দে। আয় আয় বুঝলাম না, আজকে যে টিয়া বড়া রুস পাচ্ছি বড়া, হ্যাঁ ছয়শো টিয়া রুস পড়ছে আজকে, গলা মলা বেড়া হুঁকায় আছে বুঝছস? হুম বুঝলাম না। হ্যাঁ অসুবিধা নাই, তুই টিয়া নি সমস্যা নাই, আজকে না হলো তিন চার হাজার টাকার মতো হয় আম এক সপ্তাহ ধরে কাম করছিস যে। হ্যাঁ সমস্যা নাই, তুই টিয়া নিস দেখা করিস বাজার। আল্লাহ আচ্ছা এলো এ কি সব বলেছে কারণ এটা কোথায় বেড়ার রে, কি সব বলেছে কারণ এটা দেখ বিস্কুট খাই আছে, আমি কি তাই বাতি না। আই কপাল কইতেছে সব বিস্কুট খাই আছে, আমি কি কি না বেড়া সুসু করতেছে। আরে দাদা কইতেছে তার বাড়ি কই, আরে দাদা খবর ভাই খাওয়া কেন রে, কি নাই বাতি না, সোয়া লাগাইছি না দূর লাগাইছি না, এটাও খাইলো কুত্তাটা রে।